সহজ পাঠ প্রথম ভাগ। এর আগের দিন আমরা 38 নাম্বার পেজ অবধি কমপ্লিট করেছিলাম, আজকে 39 নাম্বার পেজ থেকে শুরু করব। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের ডাক। আর পরে পারে আমবন তালবন চলে, গায়ে বামুনপাড়া তারই ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। খুব সুন্দর একটা কবিতা। এই কবিতাটা থেকে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, খুব ইম্পর্টেন্ট একটা কবিতা। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ঠিক আছে? তাহলে আমাদের ছোট নদী ড্যাশ চলে আঁকে বাঁকে বাঁকে বাঁকে, আমাদের ছোট নদী ড্যাশ বাঁকে বাঁকে চলে বাঁকে বাঁকে, ঠিক আছে? বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপরে পার হয় ড্যাশ, পার হয় ড্যাশ, পার হয় গরু, পার হয় গাড়ি, এই ধরনের প্রশ্ন আসবে। ড্যাশ ড্যাশ করে বালি কোথাও নাই কাদা, কি করে? চিকচিক করে বালি কোথাও নাই কাদা। একধারে ড্যাশ ফুলে ফুলে সাদা, কি হবে? একধারে কাশবন ফুলে ফুলে সাদা। এই ধরনের প্রশ্ন আসতে পারে। লাইন দিয়ে ড্যাশ করে দিল, সেখানে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে, কি হবে? কিচিমিচি করে সেটা ড্যাশের ঝাঁক, কি হবে সেখানে? শালিকের ঝাঁক হবে। এরকমভাবে করতে হবে। আর আছে কি ধরনের প্রশ্ন আসতে পারে এখান থেকে দেখি। গায়ের ড্যাশ পাড়া তারই ছায়াতলে, কি হবে? গায়ের বামুন পাড়া। পরের পেজে চলে যাচ্ছি।
সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ড্যাশ তারা ছোট মাছ ধরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে ড্যাশ ঘটিগুলি মাজে, কি বালি দিয়ে মাজে থালা, ঘটিগুলি মাজে। বধূরা কাপড় কেচে যায় ড্যাশ কাজে, গৃহকাজে। এই ধরনের প্রশ্ন আসবে। তোমরা এই কবিতাটা খুব সুন্দর কবিতাটা পড়ে নেবে বাড়িতে, আর এই ধরনের প্রশ্নগুলো যাতে করতে পারো সেই জন্য ভালো করে পড়ে নেবে। পরে পেজে চলে যাচ্ছি। এটা দেখো 41 নাম্বার পেজ। বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে, একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা খুব হবে, বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব, তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না, বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। তাহলে এই 41 নাম্বার পেজে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা একটু আলোচনা করে নিই। বেলা যায় ড্যাশ মেখে জলে ডুব দিয়ে আসে, কি মেখে? তেল মেখে। তাহলে এই ধরনের প্রশ্ন আসবে। তারপরে খেলা হবে, একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে dash Sen dash Sen dash Sen, আর ওই যে আসে ড্যাশ সেট আর ড্যাশ সেট। তাহলে কি হবে? ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আসবে। ফুটবল খেলা খুব হবে, বল নেই, গাছ থেকে ঢেলা মেরে ড্যাশ পেরে নেব, কি পেরে নেব? বেল পেরে নেব, বেল পেরে খেলা হবে। ঠিক আছে, ড্যাশ মাঠে গিয়ে খেলা হবে, কোন মাঠে গিয়ে খেলা হবে? তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না, বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে খাতা নেব, ড্যাশ বাকি আছে, কি লেখা বাকি আছে। তাহলে আজকে আমরা 39 নাম্বার পেজ থেকে শুরু করেছিলাম, 39 পেজ, এদিকে 40 পেজ, দেখো 40 পেজ আর 41 পেজ, এইটা কমপ্লিট করলাম। এর পরের দিন আমরা 42 পেজ থেকে আবার শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।